আসসালামু আলাইকুম গাইস, আমি বর্তমানে আছি মার্ঘেরিটায়, এখানে থেকে মাল লোড করব। আর এখন আমরা ঘুমের থেকে উঠলাম, উঠে এখন ব্রাশ টাশ করে চাটা খাবো, তারপর দেখি আজকে গাড়ি লোড হবে কি না হবে। আর দেখেন, এটা আমার মিতা, দেখেন ঘুমিয়ে আছে, দেখেন ওর জায়গায় ছেড়ে আমার জায়গায় এসছে। ওইদিকে যা, এদিকে যা, এদিকে যা, এই, আর একটু শান্তি করে ঘুমাই। এই যে মনির, ব্রাশ টাশ করবো, ব্রাশ টাশ করে চাটা খায়া আসে নাকি আবার ঘুমাবো। এদিকে প্রচুর ঠান্ডা, থাকা যায় না, এত যে ঠান্ডা এদিকে। ঘুমের থেকে উঠে দাঁত না ঘষে লেট্রিন না করলে একদম মনটা খারাপ লাগে, তাই আমি লেট্রিন করে আসলাম চা খেতে। এই চার দোকানটা হলো ড্রাইভারের উপরে নির্ভর, ড্রাইভাররা না খেলে চার দোকানে অত বিক্রি হয় না। আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম আমি অত চা খাই না, আর এখানে আসে চা না খেলে মনটা ভালো লাগে না, চাটা খুব টেস্টি বানায়। আর এইদিকে চার দোকানি আমার ভিডিও বানা দেখে ও মুখে খুব মুচকি হাসি মারছে। ওয়ান টাইম কাপে চা নিলাম, আর চার কালারটা একটু দেখেন কত সুন্দর। আজকের ভিডিওটা আমি এখানের মধ্যে শেষ করলাম।